সময় যে জীবনে আসে, গুনগুন করে উঠে মন কত আবেশে। তোমার মাঝে আমার বসবাস, সেই তুমি আজ করলা বন্ধু আমার সর্বনাশ। তুমি বন্ধু আসমানের চান, আমার জানের জান। তুমি বন্ধু আসমানের চান, আমার জানের জান। তোমার লাগা ছটফটাইয়া কান্দে এই পরাণ। তুমি বন্ধু আমার সব কিছু, তাই তো পাগলের মতো ঘুরি তোমার পিছু। স্বার্থের লোভে ছাইরা গেলা বুঝলা না রে জান। তোমার লাগা ছটফটাইয়া কান্দে এই পরাণ। তুমি বন্ধু আমার সব কিছু, তাই তো পাগলের মতো ঘুরি তোমার পিছু। স্বার্থের লোভে ছাইরা গেলা বুঝলা না রে জান। তোমার লাগা ছটফটাইয়া কান্দে এই পরাণ।